ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তো ডাক।
আরে বন্ধু রাগ করো কেন, বান্ধবী তো তোমার সাথে একটু মজা করলো, তবে চিন্তা করো না বান্ধবী, রাতে কিন্তু খেলা হবে।
দর্শক দেখতে পাচ্ছেন লাইলাকে কত ভালোবাসে এই মেহেদি। লাইলা ভালোবাসা চায় না, জোর করে ভালোবাসে। দেখছেন ফিরিয়ে দিচ্ছে। আপনি জড়ায় ধরলে লাইলা কখনোই মেনে নেবে না, কারণ উনি অন্যজনের স্পর্শ চায়। দেখেন
তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম অস্থির বাঙালির আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের পর্বটিও আগের মতোই মজার হবে, তো বেশি কথা না বাড়িয়ে চলো আমরা ভিডিওতে চলে যাই।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে
কি মোহব্বত, আহারে।
আসলেই ভাই লাইফে এরকম একটা বউ পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার।
দেখতে তো পুরো হট। আরে তুমি না ফোকর মিট বক্স, দেখতে তো পুরো মাল ভাইয়া।
প্লিজ এগুলো বলবেন না
ভাইয়া। এই ভাইয়া দাও না, আসবা?
আমার বাসা ওয়াইফ আছে, এগুলো বলবেন না আমাকে।
এই ভাইয়া আসো না, দেখো না তোমার জন্য বাইকের একটা সিট খালি আছে।
প্লিজ আমাকে ছেড়ে দেন, এমন করবেন না প্লিজ।
মিট বক্স দাও না।
না না প্লিজ আপনি যান, আপনি সরেন এখান থেকে। এই এই এই
বর্তমান যুগে রাস্তাঘাটে ছেলেরাও নিরাপদ নয়, আর এই মাইয়ার কথা কি বলবো, মাইয়া তো নয় যেন পুরাই আগুনের গোল্লা।
মা গো দিয়ে দিল আমার মা গো, ওই চিকুচি করে আমাদের এগুতে দিলে ছুটিয়ে মা গো, ভাড়াটে গুন্ডা এনেছে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো।
বাইরে আছে তাই বলে কি রূপচর্চা বন্ধ থাকবে? সেটা তো হতে পারে না। বাইরে থাকা অবস্থায় রূপচর্চা চালিয়ে যাওয়া লাগবে। আর ক্যামেরাম্যান পারে ওরে ভাই, এত মানুষের মাঝে সে তাকেই খুঁজে পেল।
আপনি ছাত্র দলের?
ছাত্র দলের আমি।
এবং ছাত্র দলের কোন দায়িত্বে রয়েছে?
আমি এখন বর্তমানে সেক্রেটারি আছি ছাত্র দলের।
কোন জেলা?
কোন জেলা? সুনামগঞ্জ।
আমি বিশ্বাস করি না।
তিনি হলো সুনামগঞ্জের স্বনামধন্য ছাত্র দলের সেক্রেটারি। আর হ্যাঁ, চাচাকে দেখলেই বোঝা যায় তার বয়স কিন্তু খুব একটা বেশি না, তাই না?
পড়াশোনা আপাতত শেষ শেষ আর কি, পড়াশোনা শেষ, ছাত্র দলে আছি। পড়াশোনা শেষ করে কিভাবে ছাত্র দলে থাকা যায়? পড়াশোনা শেষ করে তাহলে আপনি ছাত্র থাকলেন কিভাবে?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
আরে ভাই আপনি কাকে কি প্রশ্ন করছেন, এটা বাংলাদেশ আর এখানে সবই সম্ভব।
কলেজে পড়েন, কিসে পড়েন? আমি আমাদের হলো ছাত্রদা, আমি বাংলা কলেজের স্টুডেন্ট ছিলাম। পড়াশোনা আপাতত শেষ শেষ আর কি, পড়াশোনা শেষ, ছাত্র দলে আছি আমি একজন ছাত্র। পড়াশোনা শেষ করে কিভাবে ছাত্র দলে থাকা যায়? পড়াশোনা শেষ করে তাহলে আপনি ছাত্র থাকলেন কিভাবে? ছাত্র দল, আমি ছাত্র দলে এখন ছাত্র দল।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
পড়াশোনা শেষ, তারপরও সে ছাত্র দলেই আছে, আর এর থেকেই বোঝা যায় সে ছাত্র দলকে কতটা ভালোবাসে। কি মহব্বত রে ভাই।
কাপড়ের কাঙ্গাল আহা, আমি পারি না আর পারি না।
পরিবেশ পরিস্থিতি যেমন হোক না কেন বউ ঘরে আনতেই হবে। কি বান্ধবী আরো মজা করবে, এখন বোঝো কত ধানে কত চাল।
ভালো হতে পয়সা লাগে না ও বন্ধু, ভালো হতে পয়সা লাগে না, ভালো হয়ে যা, ভালো হয়ে যা।
এই বয়সে এসেও চাচি আমার অস্থির গান গায়, তাহলে ভাবেন তো জৈবনকালে চাচি আমার কি গানটাই না গাইতো।
দাদা আমাকে মরহুম বানাইয়া দিছে, যেহেতু আমি মরহুম, আমি তো এখন জান্নাতুল ফেরদাউসে আছি, তাই না?
বাঙালি পারেও রে ভাই, জিন্দা সেপুদাকে মরহুম সেপুদা বানিয়ে দিয়েছে। এগুলো একমাত্র বাঙালিদেরই সম্ভব, তাই না সেপুদা?
ভাই আমরা নাগরপাড়ি নাগরপাড়ি থেকে এসেছি,
বেড়াতে এলাম। আনন্দ আন্দোলন ভারত।
নাম তো জানলাম না, তার নাম কি?
সমাবেশে কেউ আসছে ঘুরতে, কেউ আসছে বেড়াতে, ভাবা যায় বলেন তো? মানে কিছু টাকা পয়সা আর চলে আসছে, কার জন্য আসছে আর কিসের জন্য আসছে তা তারা নিজেরাই যায় না। এটাই আমাদের বাংলাদেশ।
আমার জামাই কালা হয়েছে তো তোর কি? তুই কি আমার জামাই কালা চুমা দিবি? তুই আমার জামাইটা কালা কাস, কালা হইলে কালা, তো তোর সমস্যা কি? আমার কাছে বালা।
কি মোহব্বত, আহারে।
টাকাই হলো গলার মালা। আপনার কাছে টাকা থাকলে এই জগতে সুন্দরী মেয়ে বিয়ে করা কোনো ব্যাপারই না। তাই তো বলি আজে বাজে কাজে সময় নষ্ট না করিয়া টাকা কামানোর ধান্দায় লেগে পড়েন।
যেহেতু মা মেয়েদের ব্যাপারটাই তো একটু আলাদা রকম, যেমন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ভাই এটা ভুল হয়ে গেছে, আপনি এটা একটু কাটেন। না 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 না, এটা হচ্ছে এটা ভুল হয়ে গেছে ভাই। আপনি
আসলে সারা জীবন আওয়ামী লীগ করার পর যখন বিএনপির সমাবেশে আসে তখন তো মুখ ফসকে সত্য কথা বেরিয়েই যেতে পারে। এখন ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।
আমি দেখতে সুন্দর, আমি ফিটনেস, আমি সুন্দর করে কথা বলতে পারি, আমি শিক্ষিত, অবশ্যই আমার মধ্যে সেই গুণাগুণ আছে।
আপনি রাস্তায় হেঁটে গেলে কি সেই শ শ মানুষ তাকিয়ে থাকে?
আমি রাস্তা দিয়ে হেঁটে গেলে মানুষ তাকাই থাকে কি? মানুষ তো অজ্ঞান হয়ে পড়েই যায় ভাই, এটা কি বললেন?
সুকুন কা নাম শোনা? হায় হায়।